আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ে সি প্রোগ্রাম সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষা কুমিল্লা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। যে প্রশ্নটা আমি বাম দিকে উদ্দীপকটা উপস্থাপন করেছি আর ডান দিকে প্রশ্ন। এখন প্রশ্ন চারটার মধ্যে দুইটা উপস্থাপন করেছি, গ আর ঘ, কারণ ক খ তোমরা পারবে, গ ঘ অনেকের কাছে কঠিন মনে হয়। গ নাম্বারে বলেছে ফ্লোচার্ট অঙ্কন করো। আচ্ছা, এই যে এখানে একটা সি প্রোগ্রাম দেওয়া আছে, তথ্যের আলোকে যদি ফ্লোচার্ট লিখতে চাই, এইখানে কিন্তু এই do while loop ব্যবহার করে বিশেষ করে ভাগশেষ শূন্য না হলে আবার আমরা ভাগ করে ভাগশেষ শূন্য হয়েছে কিনা চেক করবো। এই যে জি সি ডি মানে কি গসাগু নির্ণয় সি প্রোগ্রাম এখানে দেওয়া আছে। দারুণ প্রশ্ন, গসাগু নির্ণয় সি প্রোগ্রাম দেওয়া আছে। তো দুইটি সংখ্যার মধ্যে গসাগু নির্ণয়ের ফ্লোচার্ট আমরা অঙ্কন করব। যাই সমাধানের চেষ্টা করব। গ নংয়ের প্রশ্নের সমাধান করব। উদ্দীপকে দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের ফ্লোচার্ট নিম্নরূপ। ফ্লোচার্টের শুরুতে আমরা লিখবে শুরুর প্রতীক, এর মধ্যে লিখবে স্টার্ট। এরপরে আমরা এইখানে ইনপুট হিসেবে দুইটা সংখ্যা নিব, একটি এল আর একটা এস। এখানে একটি বিষয় খেয়াল রাখবো, এল এর মান অবশ্যই এস এস এ বড় হতে হবে, দুটি ইকুয়াল নিলে হবে না, এবং এস এর মান বড় নিলেও হবে না, অবশ্যই এল এর মান বড় নিতে হবে, খেয়াল রাখবো বিষয়টা। এবার নিচে আমরা এই এল কে এস দ্বারা মোড করে, মানে এল কে এস দ্বারা ভাগ করে ভাগ শেষ নির্ণয় করব। এই যে আর এর মান নির্ণয় করব, আর হচ্ছে এখানে এই ভাগ শেষ, আর ভাগ শেষ নির্ণয় সূত্র হচ্ছে এল মোড এস। এটা কিন্তু পার্সেন্টেজটা এই মডিউল মডিউলো হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে, আমরা সংক্ষেপে মোড বলি। এল কে এস দ্বারা মোড করে যদি শূন্য হয় বা আর এর মান নির্ণয় করব। আর এর মান নির্ণয় করার জন্য এই সূত্র আমরা আয়তাকার প্রতীকের মধ্যে লিখলাম, প্রক্রিয়াকরণের মধ্যে প্রতীকের মধ্যে। এরপরে লিখব আমাদের কন্ডিশন যাচাই করব। কি কন্ডিশন? আর এর মান কি zero, R double equal to zero. এই ইকুয়াল টু কিন্তু রিলেশনাল অপারেটর হিসেবে ডাবল ইকুয়াল টু ব্যবহার হয়েছে। আমরা ইকুয়াল টু যখন একবার ব্যবহার করি সেটা হচ্ছে assignment operator, R equal to যখন ডাবল ব্যবহার করব সেটা হবে রিলেশনাল অপারেটর। এখন এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে আমাদের এই নিচে এসে বিশেষ করে গসাগুর মান প্রিন্ট করবে, আর যদি সত্য না হয় তাহলে বাম দিকে যেয়ে আবার আর এর মান নির্ণয় করবে, মানে আবার ভাগ করবে।
কিভাবে ভাগ করবে? সেই ক্ষেত্রে এস এর মানকে আবার এল ধরবে আর আর এর মানকে এস ধরবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইখানে তো বুঝতে পারলাম না কেন এস এর মানকে এল ধরবো আর আর এর মানকে এস ধরবো, সেই জন্য আমি একটু ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। মনে করি এল এর মান দশ, এস এর মান তিন, তাহলে দশকে তিন দ্বারা ভাগ করে ভাগশেষ কিন্তু জিরো হয় না, ভাগশেষ এক থেকে যায়। তখন আবার পরবর্তীতে ভাগ করবে, তখন কি ভাগ করবে? ওই যে ভাগশেষ এক থাকছে, এককে এক দিয়ে আবার তিনকে ভাগ করবে। তো আমি যখন আবার এক দিয়ে তিনকে ভাগ করব তখন কিন্তু আগে তিন ছিল এস, সেটা তিনটা বড় হয়ে যাচ্ছে এখন এক আর তিনের মধ্যে, সেটা এল হবে, আর আর এর মান যেটা ছিল এক সেটি এস হবে। দি বারবার এরকম ভাগ করতে থাকবে, যখন আর এর মান জিরো হবে তখন ওই আর এর বিশেষ করে এস এর মানটা ফলাফল আকারে প্রিন্ট করবে। লাস্টে যে এস এর মান হবে সেটাই এই গসাগু হিসেবে গণ্য হবে। তো এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নংয়ে কি বলেছিল লক্ষ্য করি। ঘ নংয়ে বলেছে সি প্রোগ্রাম লিখতে ফর লুপ ব্যবহার করে, এখানে do while loop দেওয়া আছে। একটি মজার বিষয় হচ্ছে আমরা ইচ্ছে করলে এই যে print F enter last number, late largest number, enter smallest number, তো এই দুটো আমরা একসাথে লিখতে পারি ইচ্ছে করলে। আর ফর লুপ ব্যবহার করে লিখব গসাগু নির্ণয় সূত্র। এখানে যতগুলো লাইন দেওয়া আছে আমরা এই দুইটা লাইনে একসাথে লিখতে পারি। স্ক্যানে প্রিন্ট এফ দুইবার আছে না, একবারে লিখতে পারি, সমস্যা নেই। ফর লুপ ব্যবহার করে গসাগু নির্ণয় সি প্রোগ্রাম শুরুতে লিখব include S T D I dot H, main function program start করব। এরপর আইএনটি এল এস, এল আর এস দুইটা মান লিখব। এল এর মান অবশ্যই এখানে বড় হতে হবে এবং যার মান বের করব আর এর মান সেটাও এখানে লিখে রাখবো। আর এর মান আমরা বের করব। এইবার লিখব enter two numbers. Enter two numbers মানে কি, এল এর মান আর এস এর মান। এখানে প্রিন্ট এফের মধ্যে আমরা যে লিখলাম এন্টার টু নাম্বারস, এই দুইটা মান কিন্তু দেখা যাবে প্রোগ্রামে, আউটপুট আকারে দেখা যাবে এই দুইটা মান। এখন ইউজার যখন দুইটা নাম্বার সংখ্যা ইনপুট দিবে, একটা বড় একটা ছোট, তখন আমাদের এখানে কিবোর্ড থেকে এই যে স্ক্যানএফ ফাংশন ব্যবহার করে পার্সেন্টেজ ডি দুইবার লিখেছি, একবার এল এর জন্য একবার এস এর জন্য, তারপরে অ্যান্ড এল অ্যান্ড এস লিখব। কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার ফরম্যাট হচ্ছে পার্সেন্টেজ, স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। পূর্ণ সংখ্যা ডেটার জন্য পার্সেন্টেজ ডি লিখতে হয়, ভগ্নাংশ ডেটার জন্য পার্সেন্টেজ এফ লিখতে হয়। অ্যান্ড এল মানে এ এল এর ঠিকানা, এল চলকের ঠিকানা, অ্যান্ড এস মানে এস চলকের ঠিকানা। এইবার এরপরে আমরা এই আর এর মান নির্ণয় করব ফরের মধ্যে, ফর লুপ ব্যবহার করে কি নির্ণয় করব, এল কে এস দ্বারা মোড করে যদি শূন্য না হয়, ভালো করে লক্ষ্য করি, ফর লুপের গঠন তো তিনটা, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট। এখানে কন্ডিশন অংশটা খালি আমরা যাচাই করব। এল কে এস দ্বারা মোড করে যদি শূন্য না হয়, মানে কি এল কে এস দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য না হয়, তাহলে এই নিচের এই কাজগুলি করবে। কি কাজ করবে? আবার এল কে এস দ্বারা ভাগ করে আর এর মান নির্ণয় করবে, এবং এইখানে যখন এল কে এস দ্বারা পুনরায় ভাগ করবে তখন দুইটা কাজ করে নেবে। কি কাজ করবে? এই যে আমি ডান দিকে একটু লিখে দেখাচ্ছি। মনে করি এল এর মান চল্লিশ, এস এর মান ছয়। চল্লিশকে ছয় দ্বারা ভাগ করে ভাগ শেষ চার হয়, শূন্য হয় না, তার মানে এই কন্ডিশন সত্য। কন্ডিশন সত্য হলে আবার ভাগ, আবার এই ছয়কে এখানে এই ছয়কে এই চার দ্বারা ভাগ করবে, এই চার দ্বারা এই ছয়কে ভাগ করবে। চার দ্বারা ছয়কে ভাগ করলে চার একে চার, আবার কিন্তু ভাগশেষ শূন্য না হয়ে টু হচ্ছে, তার মানে কি এই কন্ডিশন সত্য হচ্ছে। আবার তখন এই ভাগশেষ নির্ণয় করবে, চারকে দুই দ্বারা ভাগ করলে এখন ভাগশেষ শূন্য হচ্ছে, তো এখন এই দুই হচ্ছে গসাগু, তাই না? এখন এই যে ব্যাখ্যা আমরা লক্ষ্য করলে দেখতে পাই, পরবর্তীতে যখন ভাগ করছে তখন কিন্তু এই আগে যেটা এস ছিল সেটা এল হয়ে যাচ্ছে, আর আগে যেটা আর ছিল সেটা এস হয়ে যাচ্ছে, দিয়ে এস দিয়ে এল কে আবার ভাগ করতেছে। তাই আমরা নিচে একটু লিখে নিব, এস এর মানকে এল এর, এস এর মানকে এল ধরে আর এর মানকে এস ধরে এই পুনরায় পুনরায় ভাগ করবে। বিষয়টি আবার লক্ষ্য করি, সেকেন্ড টাইম যখন ভাগ করতেছে তখন কিন্তু এই এখানে যেটি এস ছিল সেটাকে এল ধরতেছে, আর এখানে যেটি আর ছিল সেটাকে এস ধরতেছে, ধরে এল কে এস দ্বারা ভাগ করে আবার আর এই এই আর এর মান নির্ণয় করতেছে। পরে আবার এখানে এসে এই এস এর মান যেটি ছিল সেটা এল হচ্ছে, আর আর এর মান যেটি ছিল সেটি এস হচ্ছে, এস দিয়ে আবার এল কে ভাগ করে ভাগ সে শূন্য হয়েছে, that is এখন এই এস হচ্ছে গসাগু। তাহলে এই কন্ডিশন যখন ফলস হবে, কি বললাম, ফরের মধ্যে যে কন্ডিশন লিখবো সেটা যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই কাজগুলি করবে, বারবার ভাগশেষ নির্ণয় করবে। যখন এই কন্ডিশন ফলস হবে, ফলস মানে কি শূন্য, বিশেষ করে শূন্য হয়, ফলস মানে কি শূন্য হয়, আর ট্রু মানে শূন্য না হয়, not equal to zero মানে শূন্য। যতক্ষণ না হবে ততক্ষণ বারবার ভাগ করবে, যখন শূন্য হবে তখন প্রিন্ট করে এই গসাগুর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে। এখানে এস এর মানটা গসাগু হবে, তাই লাস্টে এস লিখেছি, পার্সেন্টেজ ডি আকারে একটু প্রকাশ করবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে বিভিন্ন সময় আমরা এস ধরেছি, তো এইখানে এস যদি আমরা লিখি কোন মানটা প্রকাশ করবে? লাস্টে এস এর মান যেটি হবে, লাস্টে এস এর মান যেটি হবে সেটা এখানে আউটপুট আকারে প্রকাশ করবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাটি অনেক শিক্ষার্থীর কাছে একটু জটিল মনে হতে পারে, বারবার দেখলে ইনশাল্লাহ মনে থাকবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।